বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসেন আমরা ইয়াবা থেকে আমাদের সন্তানদেরকে রক্ষা করি। এটাকে গ্রাম বাংলায় মানুষের মুখে মুখে বলে বাবা। এই ইয়াবা, এই ইয়াবাই বাবা। অনেক মুরব্বীরা বুঝেও না যে বাবা কি, বাবা কাকে বলে, মানে ইয়াবাকেই বাবা বলে। এই যে ইয়াবাকে বাবা বলে, আর এই ইয়াবা বা বাবার ফাঁদে আমাদের যুব সমাজ পা দিয়ে দিয়েছে অলরেডি। প্রত্যেক গ্রামে বিশ তিরিশ জন যুবক কিন্তু এই এই ইয়াবা বা বাবার মধ্যে ঢুকে গেছে বা এটা সেবন করতেছে বা এটা ব্যবসা করতেছে। এখন এটা থেকে বাইর হওয়ার উপায় কি? প্রত্যেকটা গ্রামে দেখবেন অনেক সন্তানদেরকে কিন্তু বাবার আদর করে, এদের কোনো খেয়াল রাখে না, এরা এদিক ওদিক ছুটাছুটি করে, চিপা চাপা ছুটাছুটি করে। দেখা গেছে বাইরের এলাকার ছেলেপেলে নিয়ে এলাকায় ঘোরাফেরা করে বা নিজে আগে অন্য এলাকায় ঘোরাফেরা করে। এরা কোনো পড়ালেখাও করে না, ইভেন পড়ালেখা যারা করে তারাও করে, তবে যারা পড়ালেখা করে না দেখবেন বিশেষ করে এক এলাকার ছেলে আর এক এলাকার যায়, আর এক এলাকার ছেলে এই এলাকায় আসে। এই ছেলেগুলোই কিন্তু বর্তমানে ইয়াবা ছড়াচ্ছে এবং ইয়াবা এরা সেবন করতেছে। আপনার ছেলে পড়ালেখা করে না, আপনার ছেলে অন্য এলাকার বন্ধুর সাথে সারাদিনই ঘোরাফেরা করে, তো তখনই আপনি সন্দেহ করতে পারেন যে আপনার ছেলে মনে হয় ইয়াবা সেবনের সাথে জড়িত হয়ে যাইতেছে বা নেশার সাথে জড়িত হয়ে যাইতেছে। এই জিনিসগুলো কিন্তু আপনি বাবা হিসাবে বা মা হিসাবে খেয়াল রাখা উচিত। আর অনেক বাবারা প্রবাসী থাকে, মারা এগুলা বুঝে না। আমি এই ভিডিওটা এই কারণে করতেছি যে আপনারা মা যারা আছেন আপনারাও খেয়াল রাখবেন আপনার সন্তানের সাথে অন্য এলাকার ছেলেরা মিশতেছে কিনা, বা গ্রামেরও অনেক ছেলেরা আছে আর কোনো প্রয়োজন নয় আপনার ছেলের সাথে চলাফেরা বা এত উঠা বসা করার, কিন্তু যখন অতিরিক্ত উঠা বসা করবে তখনই মনে করবেন যে সে কোনো নেশার সাথে জড়িত হয়ে যাচ্ছে কিনা। এটা খেয়াল রাখবেন। খেয়াল রেখে আপনার সন্তানকে আপনি আদর ভালোবাসা দেন, খোঁজখবর নেন, তাহলে কিন্তু ইয়াবা থেকে আমাদের সমাজকে বাঁচানো সম্ভব আমি মনে করতেছি। কারণ ইয়াবা যদি প্রত্যেকের ঘরে এভাবে ঢুকে যায় তাহলে যুব সমাজের কাছ থেকে আমরা উন্নয়নমূলক কোনো কিছু আশা করতে পারি না এবং ভালো কোনো আচরণও আশা করতে পারি না। অলরেডি এভাবে মেয়ে সন্তানরাও কিন্তু জড়িত হয়ে যাচ্ছে, অনেক ফ্যামিলিতে মেয়ে সন্তানরাও কিন্তু ইয়াবা সেবনের সাথে জড়িত হয়ে যাচ্ছে। তাই ইয়াবা সেবন থেকে যদি আমাদের সন্তানদেরকে বাঁচাতে চাই তাহলে আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। আর আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা কীভাবে রাখবো? আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো গার্জেন হিসাবে সচেতন হইলে, খোঁজখবর খেয়াল রাখলে কিন্তু আমাদের সন্তানরা ইয়াবা সেবন করতে।